বর্তমান বিশ্বে চাকরি বাজারে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে কেয়ারগিভার পেশায়। বাংলাদেশে ঘরে ও হাসপাতালে অসুস্থ বয়স্ক বাবা মা যারা স্ট্রোক, প্যারালাইসিস, ক্যান্সার, ডিমেনশিয়া এবং বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা মানুষদের যত্ন নিতে কেয়ারগিভারের গুরুত্ব দিন দিন বাড়ছে। শুধু দেশে নয়, বিদেশেও। জাপান, ইউরোপ, মধ্যপ্রাচ্য সহ উন্নত দেশগুলোতে কেয়ারগিভারের জন্য রয়েছে অবিরাম সুযোগ। শিক্ষা জীবনের শুরুতে সবারই একটা স্বপ্ন থাকে ডাক্তার অথবা নার্স হবার। পারিবারিক ও আর্থিক কারণে যারা এসব বাস্তবায়ন করতে পারেননি, তবে মানুষের সেবায় নিয়োজিত থাকতে চাইছেন, ন্যূনতম এসএসসি পাস হলে আপনিও সরকার স্বীকৃত কেয়ারগিভার হতে পারেন। যারা এসএসসিও পাস করেননি তবে মানব সেবায় কাজ করতে আগ্রহী, তাদের জন্যও রয়েছে 7 দিনের নিজস্ব হ্যান্ডস অন ট্রেনিং কোর্স। নিরাপদ ক্যারিয়ার, সম্মানজনক আয় ও মানুষের পাশে থাকার সন্তুষ্টি সবই একই পেশায়। Safi Health Professional Academy আপনাকে দিচ্ছে এনএসডি অনুমোদিত 3 থেকে 6 মাসের Caregiver Training, যেখানে শিখবেন আধুনিক কেয়ারগিভিং এর সব দক্ষতা, যা আপনাকে দেশে বিদেশে কাজের যোগ্য করে তুলবে। কেয়ারগিভার শিক্ষায় দক্ষ হন, বেকারত্ব দূর করে স্বাবলম্বী হন। ঢাকায় বাহিরে হতে যারা কেয়ারগিভার কোর্স করতে আগ্রহী, তাদের জন্য রয়েছে নিজস্ব হোস্টেল সুবিধা। কোর্স শেষে পাচ্ছেন আমাদের হোম কেয়ার এজেন্সির মাধ্যমে 16 থেকে 22 হাজার টাকা বেতনে কাজের সুযোগ। আজই ভর্তি হন সাফি হেলথ কেয়ার প্রফেশনাল একাডেমিতে।